আজকে Giveaway Result ঘোষণার পালা। তোমরা এই ভিডিওর মাঝখানেই রেজাল্টটা শুনতে পেয়ে যাবে। ভিডিওর মধ্যবর্তী পর্যায়ে, মানে ভিডিও চলাকালীন যে কোনো সময় আমি কিন্তু রেজাল্টটা ঘোষণা করে দিচ্ছি। তোমরা পুরো ভিডিওটা অবশ্যই দেখো, না হলে কিন্তু রেজাল্টটা মিস করে যাবে। তাহলে চলো ভিডিওটা শুরু করা যাক।
নামগোত্র বলতে হবে কি?
রাধে রাধে বন্ধুরা, দেখো সত্যনারায়ণ পুজো হচ্ছে। তোমরা নিশ্চিত ভাবলে এটা কোথায় পৌঁছে গেলাম বা এখান থেকেই ভিডিওটা কেন স্টার্ট হলো। এখান থেকে স্টার্ট হলো কারণ ওই যে দেখছো মোহন বসে আছে, ওই দিকটা আগে দেখালাম, মোহন এখানে পৌঁছে গেছিল। সকালবেলা উঠেই র্যালি দেখতে গিয়েছিল, দোলের জন্য যাচ্ছিল। আর সেখানেই শীতলা মন্দির যেটা আছে আমাদের বাড়ির উল্টো দিকে, সেখানে ও সত্যনারায়ণ পুজোতে বসে গেছিলো। আর তারপর দেখো ওরা দোল খেলতে বসে গেল। এই যে আবিরগুলো আমি সব একসাথে নিয়ে নিয়েছিলাম, সাজিয়ে গুজিয়ে একটু দেখাবো বলে আবিরটা। আর আমি রেখে সবে ওই ঘরে ড্রেসটা চেঞ্জ করতে গেছি। আর এইদিকে দেখো একটা অঘটন ঘটে গেছে কি না, আমাদের যে ব্রুনো আছে সেই ব্রুনো কিছুটা আবির খেয়ে ফেলে। তো সেই নিয়ে অনেকটা দেরি হয়ে গেল, চিন্তাভাবনা খুব টেনশন হচ্ছিল কি হবে না হবে। কিন্তু আবিরটা যেহেতু হার্বাল আবির ছিল, কোনো রকম কোনো ক্ষতি হয়নি। এটা যদি নর্মাল আবির থাকতো তাহলে অনেক বড় ক্ষতি হয়ে যেত আজ আমাদের। আর এখানে দেখো সবাইকেই আমি একটু একটু করে আবির মাখিয়ে দিলাম। এখানের মধ্যে তোমরা আশা করি বুঝতে পারছো কারা আমাদের, আর যাদেরকে তোমরা দেখছো নতুন তারা কিন্তু রয়ে গেছে। রয়ে গেছে মানে কি, অঙ্গরাগ করতে আমার কাছে এসেছিল কিন্তু বাড়িতে আর যায়নি, আমার কাছেই রয়ে গেছে। আবার পরবর্তীতে বাড়িতে নিয়ে যাবে, দোলের আগে তাদের নিয়ে যাওয়া সম্ভব হয়নি। তো কারা কারা তোমরা নিশ্চয়ই সেটা বুঝতেই পারছো, যারা রেগুলার ভিডিও দেখো সেটা তোমরা কমেন্ট করে বলো তো কারা কারা। এখানে কে আর দোল মাখাবে, দোল খেলবে সেরকম কেউ নেই, তাই ঘরের মধ্যে আমরাই দোল খেলছিলাম নিজেরা নিজেরা। ওরাও দেখো তাই করছিল নিজেরা নিজেরা। আর এই যে গোপালটা দেখছো বৃন্দাবনের, এই গোপালটা কি মিষ্টি। আর এই গোপালটাও মানে লালাটা, এরা দুজনেই কিন্তু রয়ে গেছে, কেউ বাড়ি যায়নি। আর এখানে দেখো এই পাশে ছোট্ট গোপালটা, এছাড়া ওই সাদাতে এবং বেগুনি কালারের ড্রেস পরা গোপালটা, লালাটা, এরা সবাই রয়ে গেছে আমার কাছে। কেউ বেহালার কেউ বারাসাতের, কেউ ব্যারাকপুরের, এইভাবে রয়ে গেছে। অঙ্গরাগ করতে এসেছিল, কিন্তু কোনো কারণবশত, যে কোনো কারণেই হোক সম্ভব হয়নি। আর আমার তো খুব আনন্দ হয়েছে, আমার খুব ভালো লেগেছে। সবাই একসাথে আমরা দোল খেলছিলাম, আনন্দ করছিলাম সবাই মিলে। ওরাও খুব আনন্দ করেছে, তোমরা নিশ্চয়ই সেটা দেখে বুঝতেই পারছো। ওদের মুখগুলো শুধু দেখো কত সুন্দর লাগছে। আর আজকে তো আবার রেজাল্ট ঘোষণা করার দিন, তাই না? তো রেজাল্ট ঘোষণা করার দিন অবশ্যই রেজাল্ট বলবো। তার আগে দেখো, এরা হচ্ছে ব্যারাকপুরের, এই রাধাকৃষ্ণ আর এই গোপাল রাধাটা। এখানে দেখো লালা লালি লালা, তারপর কতজন একসাথে সমাগম করছে, আর কি ভালোটাই না লাগছে। এবার সবাইকে আমি ক্লিন করছি। আর আজকে ওরা বাথটাবে চান করবে, তাই সবাইকে ক্লিন করে করে আমি এক এক করে বাথটাবের মধ্যে রেখে দিচ্ছি। তোমরা নিশ্চয়ই সেটা দেখতেই পাচ্ছ। আর এখানে দেখো সবাই মিলে একসাথে বাথটাবে বসে পড়েছে। বাথটাবে সবাই একসাথে চান করবে, শুধু মোহন আলাদাভাবে চান করবে, কারণ জানোই এদের মাঝখানে মোহনকে কিভাবে ধরবে, তোমরা তো বুঝতেই পারছো সেটা। তো দেখো সবাই একসাথে আজকে কিন্তু চান করতে বসেছে, পুরো পুকুরে চান করার মতন। আর যে পরিমাণে দোল খেলেছে, তারপরে তো পুকুরে চান করতেই হবে, পুকুরে না চান করলে হয়? এখানে ব্যাপারটা অন্যরকম হয়ে গেছে। পুকুরে চান করতে নামলেও পুকুরে জল নেই, জলটা উপর থেকে দেওয়া হচ্ছে, তোমরা সেটা দেখতেই পাচ্ছ। এবং সাথে মন্ত্র পড়া হচ্ছে, ওম নমো বাসুদেবায় নমঃ। কারণ তোমরা জানো গোপালকে স্নান করানোর সময় ওম নমো বাসুদেবায় নমঃ বলতেই হয়। আর এই লালাটা দেখো, ও এসেছিল বাড়ি যাবে বলে, কিন্তু এখনও বাড়ি যায়নি, আমার কাছেই রয়েছে। আর এরাও। আর এখানে দেখো মনকে মা আর আমি দুজনে মিলেই ভালো করে চান করিয়ে দিচ্ছি। ঠিক এই সময় আমার ছোটোবেলার একটা ঘটনার কথা খুব মনে পড়ে যায়। জানো তো, আমাদের দেশের বাড়ি মানে গ্রামের বাড়ি যেটা, এখন তো আমরা কোন্নগরে থাকি, সেই গ্রামের বাড়িতে একটা অষ্টম প্রহর হয়, সেটা 8 দিনের একটা হরিনাম যেটা বলে। তো তারপরেই যদি দোল থাকে, দোলের সময় কিন্তু ওখানে গঙ্গা পুজো হয়। তো এবারে দেখো দোল আর অষ্টম প্রহরটা আমাদের একসাথেই পড়েছিল। 7ই মার্চ ফাইনাল ডেট, আর 10 তারিখে মৎসব হয়। তো সবাই আমরা রং মাখতাম, রং মেখে আমাদের বাড়িতে প্রচুর মেম্বার ছিল ছোটোবেলায়, খুবই মনে পড়ে কথা। সেই আমরা রং মেখে আমরা কিন্তু পুকুরে নামতাম না, যদিও আমাদের নিজস্ব পুকুর ছিল, আমরা নামতাম নদীতে। আমাদের বাড়ির সামনে জানো তো মুন্ডেশ্বরী নদী আছে, তো সেখানে আমরা সবাই মিলে নেবে বড় জলে চান করতাম। তোমরা এই আনন্দটা কে কে নিয়েছো একটুখানি কমেন্ট করে বলো তো দেখি, কে কে দোলের পরে রং মেখে সেই রং ধোয়ার জন্য নদীতে চান করতে নেমেছো? আমি কিন্তু নেমেছি, আর এটা খুব আনন্দের, সবাই একসাথে চান করা। এখানে দেখো কথা বলতে বলতে মোহনের চান হয়ে গেল। তারপর সবাইকে ড্রেস পরিয়ে একদম বসিয়ে দেওয়া হলো, এবং বসিয়ে দেওয়ার পর সাজিয়ে গুজিয়ে দেওয়া হলো খুব ভালো করে। তোমরা সেটা নিশ্চয়ই দেখতেই পাচ্ছ কেমন লাগছে, সবাই কিন্তু অবশ্যই কমেন্ট করবে।
আর মা কিন্তু পাগড়ি করে দিয়েছে। সেই মোহনের পাগড়ি দেখে গোপুর কি রাগ! গোপু বলে, আমাকেও পাগড়ি করে দিতে হবে মা, তুমি কেন শুধু ওকে করে দিলে, আমাকেও দাও। তো মোহনের পাগড়ি হয়েছে দেখে গোপুকেও দেখো একটা পাগড়ি করে দেওয়া হয়েছে, কারণ গোপুর খুব রাগ হয়েছিল। তারপরেই কিন্তু গোপু হাসছে, খুব হাসছে, তোমরা আশা করি বুঝতেই পারছো সেটা। আর এখানে আমি সবাইকে একটু একটু করে খাইয়ে দিচ্ছিলাম, কারণ সবাইকে অবশ্যই খাইয়ে দিতে হবে। কখনো কখনো সম্ভব না হলে কিছু কিছু বিশেষ দিনে তো খাওয়াতেই হবে। আর খাবার ধরে দিয়ে সবাইকে ঘন্টা বাজিয়ে অবশ্যই বলতে হবে, তোমরা খেয়ে নেবে, কিন্তু যে যেখানে আছো সবাই একসাথে খেয়ে নেবে। এবার তো আবার রেজাল্ট ঘোষণার পালা, রেজাল্টটা তো বলতে হবে না কি কে কী পেলো না পেলো। কিন্তু তোমাদের জন্য এখানেও একটা সারপ্রাইজ আছে, জানো তো কী সারপ্রাইজ সেটা জানতে চাও? অবশ্যই বলবো, সাথে থাকো। আমি কিন্তু মাঝখানেও বলে দিতে পারি অথবা শেষেও বলতে পারি, কোথায় বলবো তার তো ঠিক নেই। তো রেজাল্টটা কি অবশ্যই বলবো। আর রেজাল্টের যে পিচি পিচি গোপালগুলো, তারা তো সামনে বসে পড়েছে, দেখতেই পাচ্ছ, তাই না? সন্ধ্যাবেলার ভোগটাও তোমরা দর্শন করে নাও। এবং ভোগ দেওয়ার আগে আমি কিন্তু ওদেরকে চন্দনের টিপ একটু সবাইকে পরিয়ে দিলাম। আর তারপর আমি সবাইকে একটু করে সেন্ট দিয়ে দিয়েছিলাম। সেই সেন্টটা কী সেন্ট দিচ্ছি সেটাও তোমাদেরকে দেখাবো। সেন্টটা কিন্তু গিফট পাওয়া ছিল। তারপর দেখো সবাইকে আমি একসাথে প্রসাদ দিয়ে দিয়েছিলাম যে সবাই খাও ফুট কড়াই। আর তোমাদের কি নাম, তোমাদের ওখানে কি নাম সেটা বলো, যে এগুলোকে কি বলা হয়? গজা আর ফুট কড়াই তো আমরা বলি। তারপরে দেখো তিলের প্রদীপ জেলে নিলাম, তিলের তেল দিয়ে প্রদীপ। এবং এখানে আমি কিন্তু ধূপ কখনোই বাঁশকাঠির যে ডান্ডা থাকে সেটা দিয়ে ধূপ ইউজ করি না। এখানে আমি গিলা ধূপ অথবা এই যে এই ধূপগুলো দেখছো পিরামিড ধূপ, এগুলোকে ইউজ করি, কারণ এগুলোতে কোনো ক্ষতি হয় না। আর গোপাল তো ছোট্ট বাচ্চা, যদি ওই বাঁশকাঠির ধূপ রোজ জ্বালানো হয় ওদের সামনে দুবেলা, তাহলে সেক্ষেত্রে তো ওদের খুব কষ্ট হবে, ক্ষতি হয়ে যেতে পারে। কারণ ওই ধূপগুলো সবার জন্যই খুবই ক্ষতিকারক ধোঁয়াগুলো। তো সেই জন্য আমিও তোমাদের সাজেস্ট করবো, তোমরা কিন্তু গিলা ধূপ অথবা এই পিরামিড ধূপটা ইউজ করতেই পারো। তো গিলা ধূপ যেটা তোমাদের বলছি সেটা কী ধূপ তোমরা হয়তো অনেকেই জানো না, আমিও ওপরে জ্বালি, ওপরে যখন যাবো আমি অবশ্যই দেখিয়ে দেবো। আর এছাড়া দোকানে বললেই তোমরা গিলা ধূপ পেয়ে যাবে, ঠাকুরের যে কোনো দোকানে, এছাড়া ধূপের দোকানে। এবার তো তোমাদেরকে বলতেই হবে, তোমরা তো আর ধৈর্যই ধরতে পারছো না, দিদি কখন বলবে, দিদি কখন বলবে। সকাল থেকে অনেক ফোন করেছো তোমরা যে দিদি কখন বলবে, অনেকে অনেক মেসেজ করেছো, তার আগেও অনেক করেছো। আর তোমরা যে এইভাবে আমার পাশে ছিলে তার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাদের সকলকে। যদিও ধন্যবাদ দিয়ে তোমাদের ছোট করব না, কিন্তু একটা ধন্যবাদ তো তোমাদের বলতেই হয়। আর এখানে দেখো যে চন্দনের সেন্টটা ইউজ করছি, এটা কিন্তু ওদেরকে ভোলা দাদা গিফট করেছে। দোকানে থাকেন যে ভোলা দাদা না, ওই ভোলা দাদা ওদেরকে গিফট করেছে। কি সুন্দর গন্ধ, দিলে একদম পুরো ঘরটা যেন মোমো করে চন্দনের গন্ধে। খুব ভালো, খুব মিষ্টি। আর সবাইকে দেখো এখানে তো দেখেই নিলে। এবার চলো রেজাল্টটা বলে দিই, নাহলে এবার তোমরা আমাকে রাগেতে একদম কি করবে তার কোনো ঠিক ঠিকানা নেই। তো চলো এই দেখো, তো তোমাদের মধ্যে যে ফার্স্ট প্রাইজটা পেয়েছে, মানে প্রথম জন গপুকে পেয়েছে, হাত খোলা যে গোপালটা, তাকে যে প্রথম জন পেয়েছে, অবশ্যই আমি তার নাম বলছি, কিন্তু তার নামটা একটু পরে বলছি। তার আগে বলি যে সেকেন্ড প্রাইজ কে পেয়েছে। সেকেন্ড প্রাইজ যে পেয়েছে সে হলো অপূর্ব খান, খানাকুল থেকে সে পেয়েছে সেকেন্ড প্রাইজ। তো তুমি আমার সাথে অবশ্যই যোগাযোগ করো। আর ফার্স্ট প্রাইজটা এবার বলে দিই। আর থার্ড প্রাইজে কিন্তু চমক আছে, কি চমক অবশ্যই বলবো। প্রথম জন গপুকে যে পেলে, মানে এই গপুটা, তার নাম হলো সৃজা পালুই, বাড়ি আসানসোল। আর থার্ড প্রাইজে যেটা চমক বললাম, থার্ড প্রাইজ কারা কারা পেলে আমি অবশ্যই বলে দিচ্ছি, কারা কারা কেন বললাম সেটাও বলছি, কারণ থার্ড প্রাইজ পাচ্ছ তোমরা দুজন। দুজন কে কে, চলো নামগুলো বলেই দিই। এই গোপাল সোনাটা থার্ড প্রাইজ যেটা ছিল সেটা তোমরা যুগ্মভাবে পেলে অরিন্দম রেচ, পূর্ব বর্ধমান, এবং পপি পাল, উত্তর দিনাজপুর। দেখো তোমরা তো অনেকেই পাঠিয়েছো, তোমাদের অ্যাকচুয়াল নাম্বারটা আমার কাছে নেই সেভ করা, তোমরা অবশ্যই আমার সাথে যোগাযোগ করো। আমার যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে হোয়াটসঅ্যাপে মেসেজ করে যোগাযোগ করো, স্ক্রিনেও নাম্বারটা দেখো দেওয়া আছে, সেখানে যোগাযোগ করো। আমি সেখানেই সমস্ত ডিটেলস বলে দেবো যে কীভাবে কি তোমরা পাবে না পাবে এবং তোমরা কিভাবে নেবে। তোমরা চাইলে হ্যান্ড টু হ্যান্ডও নিতে পারো অথবা কুরিয়ার করেও নিতে পারো, কিন্তু কুরিয়ার করে নিলে সেখানে ডেলিভারি চার্জটা তোমাদের দিতে হবে। আর এর সাথে এই যে তিনজন যারা যারা পাচ্ছ, টোটাল চারজন, এই যে জামা পরানো আছে এরকম একটা করে জামা কিন্তু আমি দিয়ে দেবো। তোমরা চাইলে পে করে পুরোটা শৃঙ্গার করিয়ে নিতে পারো দোকান থেকে, আমি সাইজ অনুযায়ী করে দিতে পারবো। এবার দেখো তোমাদেরকে আমি যেটা বলতে চাই সেটা হলো, আমার ক্রাইটেরিয়া ছিল যে 10,000 সাবস্ক্রাইবার পূরণ করতেই হবে, সেটা তো ফুলফিল হয়নি, তোমরা দেখতেই পাচ্ছ। এবার আমি তোমাদেরকে বলি যে এবারে ফুলফিল করে দাও, তোমরা তো সবাই পেয়ে গেলে। গিভওয়ে বলেছিলাম, আমি কিন্তু দিয়েওছি, আমার কথা আমি রাখলাম, কিন্তু তোমরা তোমাদের কথাটা রাখো। তোমরা বলেছিলে যে করে দেবে, কমেন্ট করেছিলে অনেকে, তাহলে তোমরা কিন্তু এইভাবেই বন্ধু হয়ে পাশে থাকবে আর সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দেবে। যদি ভালো লাগে তাহলে সবার সাথে শেয়ার করবে আর রোজ দেখে যাবে ভিডিও।
কমেন্ট করবে, অবশ্যই অনেক অনেক কমেন্ট করবে। আমি সবার কমেন্টেরই রিপ্লাই দেওয়ার চেষ্টা করি, দু একদিন দেরি হলেও দিয়ে দিই, কখনো কখনো একটু দেরি হয়েই যায়, তার জন্য সরি। রাধে রাধে। গোবিন্দ তোমাদের মঙ্গল করুক, সকলের ভালো। আর সবাই কে কেমন দোল কাটালে অবশ্যই কমেন্ট করে বলো, আর যে কোনো রিকোয়ারমেন্টে আমাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করো। রাধে রাধে।